নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে। তো এখন সকালবেলা প্রায় 7টার কাছাকাছি বাজে। দেখো ভাত বসানো হয়ে গেছে ওদিকে। তারপর এদিকে আমি একটু ঝটপট করে কিন্তু রান্নাটা করে নিচ্ছি। কারণ হচ্ছে কি বলতো, একটু যেতে হবে মাঠে, ধান পড়েছে, সেই ধানগুলো কিন্তু কুড়াতে। আর গ্রামের পরিবেশের কাজকর্ম কিন্তু সম্পূর্ণ আলাদা। তো সেই জন্য কিন্তু একটু তাড়াহুড়ো করে কিন্তু কাজগুলো করছি। উঠেছি কিন্তু সেই অনেক ভোরে, তখন 4:30 বাজে তখন উঠেছি। উঠে তারপর সেলাইয়ের কাজগুলো করে নিচ্ছিলাম, নিয়ে তারপর এখন বাইরে এসে এই যে রান্নাবান্নার কাজগুলো করে নিচ্ছি। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল যে তোমরা এখনও আমাকে ভোলোনি, এখনও আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো। এইগুলো হচ্ছে ছোলা কচু না মান কচু, কী কচু বলে সত্যি আমি জানি না, মানে আমি গুলিয়ে ফেলি, যেগুলো জলে হয় সেই কচুগুলো। তো এই কচু ভাজা খেতে কিন্তু অনেক ভালো লাগে, সেই জন্য কিন্তু ভাজা করছি। আর আজকে যেহেতু শনিবার, এটা শনিবারের ব্লগ, তো শনিবার বলেই কিন্তু আজকে ভাজা করছি। আসলে তাড়াহুড়োর মধ্যে কি রান্না করব বুঝে উঠতে পারছি না। আর আমার হাজব্যান্ড তো আমাকে বকাবকি করছে, যখনই বাজার করি শুধু বলো বাজার করতে হবে না, করতে হবে না। আসলে এত পরিমাণে ফ্রিজে বাজার ছিল, তো সেই জন্যই কিন্তু বাজার করা লাগেনি অনেক দিন। তো সেই কারণের জন্যই কিন্তু আমি বারবার বলতাম যে বাজার করতে হবে না, কিন্তু বাজারটা একেবারেই কিন্তু ফুরিয়ে গেছে সব দিক থেকে। বাড়ির দিক থেকেও বাজার ফুরিয়ে গেছে, ওই দিক থেকেও বাজার ফুরিয়ে গেছে, যার জন্য কিন্তু এবার বাজার করতে লাগবেই। তো ওদিকে ভাতটা বসিয়ে এদিকে আমি কচুটা বসিয়ে দিয়েছি। আর পুঁই শাকের পাতার চচ্চড়িটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আসলে কি বলতো, উনুনের জালে রান্না করতে গেলে না একটু গুছিয়ে নিয়ে বসলে তবেই বেশি সুবিধা হয়। আর আমার চারিদিকে এত জিনিসপত্র অগোছালো থাকে কেন বলো তো? অনেকে হয়তো অনেক কিছু মনে করো, কিন্তু একার সংসারের গোছানোটা কিন্তু একরকম হয় আর দুজনের সংসারের গোছানোটা কিন্তু আরেক রকম হয়। সেই জন্য আমি একভাবে রাখার চেষ্টা করি, শাশুড়ি মা আরেকভাবে রাখার চেষ্টা করেন, এটাই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, তো উনুনে রান্না করলে একটু ঝটপট করে রান্নাও হয়, সাথে কিন্তু এই যে মধ্যবিত্ত সংসারে গ্যাসটাও কিন্তু অনেকটাই সাশ্রয় হয়। কারণ দেখো ভাত তরকারি সব কিছুই কিন্তু উনুনে রান্না করছি, তার জন্য আলাদা করে কিন্তু জ্বালানিও আমাদের কিনতে লাগে না, কারণ গাছের যে জ্বালানিগুলো হয় সেগুলো দিয়েই হয়ে যায়। সাথে ঘেরা বেড়া এগুলো যখন ভেঙে যায় তার থেকেও যে জ্বালানিগুলো বের হয় সেগুলোও কিন্তু রান্না করতে পারছি। এখন যেমন গরান কাঠ দিয়ে রান্না করছি, তো সেরকমভাবে আবার কিন্তু গাছ থেকে প্রচুর পরিমাণে জ্বালানি হয়। মনে করলে সারাটা বছর কিন্তু গ্যাসে না রান্না করলেও চলে, কিন্তু এই যে সময়ের সঙ্গে তাল মিলিয়ে উঠতে পারি না মাঝে মধ্যে, যার জন্য কিন্তু আবারও রান্না করতে হয় গ্যাসে। এই হচ্ছে। আর এই উনুনটা হচ্ছে আমার নিজের হাতে বানানো, ভীষণই ভালো জ্বলে উনুনটা, আর কাঠ কিন্তু খুবই কম লাগে, সেই জন্য কিন্তু আরও ভালো লাগে, কিন্তু মাঝে মধ্যে আর করা হয়ে ওঠে না।
তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বেশ কিছু কমেন্টের রিপ্লাই এখন করে নেব। লক্ষ্মী অফিসিয়াল 43, সব কিছু মিলিয়ে নতুন বন্ধু, দারুণ হয়েছে ভিডিওটা, অনেক ধন্যবাদ। রত্না সাহা অনেকগুলো লাভ পাঠিয়েছ। রকমারি ব্লগস, তুমিও খুব ভালো থেকো মানা, অনেক অনেক ভালোবাসা রইল আন্টি। অনির্বাণদা লিখেছে good evening, good evening. Mallika, অনেক ভালো লাগলো দিদি, অনেক ভালো থেকো। সুধা দিবর ফার্স্ট দেখছি দিদিভাই, thank you so much. Rinku Pal blogs, অনেক দিনের পুরানো দিদিভাই। Gautam official, thank you. Sudha Dibar লিখেছে ওই যে কারণে দাদার মন ভালো নেই সেই ছেলেটা। হ্যাঁ দিদিভাই, আমি আসলে অনেক দিন ধরে ব্লগ করিনি, যার জন্য তোমাদের সঙ্গে কিন্তু কোনো রকম কানেক্ট আমার ছিল না। তো এবার ভাবছি যে আমি রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব। আসলে ব্লগ দিয়েই উঠতে পারিনি, কারণ সব কিছু একার হাতে করতে হয়, তো সেই জন্য কিন্তু করে উঠতে পারিনি। তো এখানে দেখো আমি এখন বাসনপত্রগুলো নিয়ে চলে আসলাম। গতকালকে না প্রচুর পরিমাণে মাথায় ঠান্ডা লেগেছে, মানে স্নান করতে দেরি হয়ে গেছে, প্রায় 2:30 বেজে গেছিলো। আর যেহেতু মাইগ্রেনের প্রবলেম, সেই জন্য কিন্তু এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে, এত গা গুলাচ্ছে, বমি আসছে, এইসব হচ্ছে। তো সেই জন্য আর আজকে কিন্তু আমি পুকুরের জলে স্নান করব না, পুকুরের জলেই করব, কিন্তু জলটা গরম করেছি সেই জলে কিন্তু করব। এই রান্নাঘরটা দেখো, আমাদের মাটির রান্নাঘর। আগে কিন্তু রান্না করতাম, এখন আর রান্না করা হয়ে ওঠে না। তো পরিবেশটাও কিন্তু বেশ ভালো লাগছে, কিন্তু সাথে সাথে প্রচুর হাওয়াও দিচ্ছে। দেখো প্রচুর হাওয়া হচ্ছে কিন্তু। আর এদিকে দেখো আমি কিন্তু এখন বাসনটা মেজে নেব, ততক্ষণে আমি কিন্তু অন্য কাজগুলো করে নেব। আসলে বাজে আজকে অনেক বেলা, মানে 11টা বেজে গেছে, এখনও কিন্তু আমার মুরগিকে খেতে দেওয়া হয়নি। এই যে দেখো মুরগির ঘরের পাশে চলে এসেছি মুরগিকে খেতে দেওয়ার জন্য। তো ওখানে দেখো ঝুড়িটা উল্টে গেছে, সেই জন্য দেখছিলাম ওর মধ্যে একটা মুরগি বসে আছে। তো ভাতটা আমার হাত থেকে ফেলে দিয়েছে, সেই জন্য ওখানে রেখে দিয়ে আমি এদিকে চলে এসেছি বাসন ধোয়ার জন্য। তো বাসন ধুচ্ছি, কিন্তু চারিদিকে প্রচুর পরিমাণে হাওয়া লাগছে। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আমার ভিডিওর কোনো পার্ট যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুকুরে কাজকর্ম করা কিংবা ধোয়াধুয়ি করার কিন্তু মজাই আলাদা। এখানে কিন্তু এই জল বারবার চেঞ্জ করতে হয় না, আর কত সহজে কিন্তু ধোয়াও হয়ে যায়। এটা যদিও পরে আবার ঘরে যখন ইউজ করব বাসনপত্রগুলো তখন কিন্তু আবার ধুয়ে নেব, কিন্তু তারপরেও বেশ ভালো লাগে কিন্তু এইভাবে বাসনপত্রগুলো ধুয়ে নিতে, কারণ অনেকটা কম সময়ের মধ্যে কিন্তু কাজটা আমরা সেরে নিতে পারি। তো এদিকে দেখো কড়াইটাও কিন্তু আমার ধোয়া হয়ে যাচ্ছে। আর কড়াইয়ের নিচের কালিটা আমি তুলি না, কালি থাকে না, কিন্তু এই যে কালির যে অংশটা মানে যে পুরু হয়ে আছে না, ওটা তুলি না, কারণ কড়াইটা না অনেক বছর হয়ে গেছে, প্রায় 10 বছর বয়স হয়ে গেছে, অনেকটাই পাতলা হয়ে গেছে, সেই জন্য আর তোলা হয় না বা আমি ইচ্ছা করেই তুলি না। আগে কিন্তু তোলা হতো।
তো বাসনপত্রগুলো এখানে সব মেলে দিচ্ছি যাতে করে শুকিয়ে যায়। আর শুকিয়ে দিলে না রান্নাঘরে রাখতে অনেকটা সুবিধা হয়। ওই যে বাস্কেটটা আছে ওর মধ্যে না কোনো রকম আর নোংরাগুলো পড়ে না, সেই জন্যই কিন্তু এখানে আমি রেখে আগে শুকিয়ে নিই। এদিকে দেখো বাচ্চাগুলোর কিন্তু জল দেওয়া হয়নি, যে জলটা আমি বসিয়ে রেখেছিলাম গরম করতে সেই জলগুলো থেকে একটু জল নিয়ে কিন্তু ওদেরকে এখানে খেতে দিয়ে দিলাম, কারণ প্রচুর পরিমাণে কিন্তু জল খায় বাচ্চাগুলো। আর বেশ ঠান্ডা পড়ছে বলে আমি কিন্তু ঠান্ডা জলও দিই না, কারণ ওদেরও তো ঠান্ডা লাগবে, ছোট ছোট বাচ্চা। এই যে দেখো কত সুন্দর করে কিন্তু লাফিয়ে লাফিয়ে ওরা খাচ্ছে। আমার কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু আমি আর মায়ায় জড়াচ্ছি না, কারণ যারা আমার প্রথম দিকের ব্লগ দেখেছো তারা জানো কত মুরগির বাচ্চা বা মুরগি অনেক বড় বড় আমার মারা গেছিলো, অনেক কান্নাকাটি করেছি, অনেক কষ্ট পেয়েছি। সেই জন্য কিন্তু এখন আমি আর অতটা ওদের সঙ্গে ইনভলভ হয়ে যাই না। যারা যারা ভাবছো ইউটিউবটাকে ছেড়ে দেবে তাদেরকে বলবো যে প্লিজ কেউ ইউটিউবটাকে ছেড়ো না। সবাই ইউটিউবটাকে কেরিয়ার হিসেবে নয় কিন্তু তোমরা সাইডে রাখো, কারণ এই ইউটিউবটা একদিন হয়তো মানুষকে এক জায়গায় দাঁড় করাতে পারে আবার নাও করাতে পারে। সেই জন্য কেউ কখনো ইউটিউবটাকে কিন্তু কেরিয়ার হিসেবে নিতে যেও না, তাহলে কিন্তু তার লাইফটাই শেষ হয়ে যাবে আমি বলছি। কারণ কি বলতো, এখানে যে সবাই সাকসেস পায় সেটা কিন্তু নয়, কেউ সাকসেস পায় আবার কেউ কিন্তু পায় না। তো সেই জন্য কিন্তু এটাকে সাইডে রেখে আমাদের যে রেগুলার কাজকর্ম, আমরা যেহেতু ডেলি ব্লগ করি, রেগুলার কাজকর্মগুলো আমরা করে কিন্তু সেখানে শেয়ার করতে পারি, এটা ঠিক কথা, এটা আমাদের মেমোরি হিসাবেই থেকে যায়। কিন্তু লাইফ হিসাবে বা কেরিয়ার হিসাবে নিতে গেলে কিন্তু আমাদের অনেকটাই দুর্ভোগ পোয়াতে হবে, কারণ সবাই যে এখানে সাকসেস পাবে তার কিন্তু কোনো রকম মানে নেই। যাদেরকে আমরা দেখি যে এদের বাড়ি আছে, গাড়ি আছে, সব ইউটিউবের জন্য করেছে বা ইউটিউবের টাকায় করেছে, হয়ে গেছে, না হলে তাদের পিছনে অনেক বড় ব্যাকগ্রাউন্ড ছিল, অনেক লোকজন ছিল যাদের কিন্তু অনেক ফেস ভ্যালু আছে, আর না হলে লাকিলি বেরিয়ে গেছে। সব রকম ভেবে চিনতে তবেই কিন্তু ইউটিউবের পাশে থাকতে হবে। কারণ আমি কিন্তু এই দীর্ঘ 3 বছর ইউটিউবে এসেছি, কোনো কিছুই কিন্তু করতে পারিনি, কোনো কিছুই না। তো সেই জন্য মাঝে মধ্যে আর ইউটিউব করতে ইচ্ছাই করে না। তো দেখো একটু ক্যামেরাটা আমার ঘুরে গেছিলো, সেই জন্য কিন্তু এরকম অবস্থা আর দেখাই যাচ্ছে না এখানে। তো এখন আমি জিনিসপত্রগুলো সব মেলে দিচ্ছি। আগে স্নান করে নিয়েছি, তারপরে কিন্তু আমি ওখানে ধুয়েছিলাম। তারপর আমি ওষুধ খেয়ে শুয়ে পড়েছিলাম, দুপুরের ভাত খেয়ে এতটাই শরীর খারাপ করছিল। তারপর এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা ঠিক নয়, একটু বেশি রাত হয়ে গেছে, 7:30টার কাছাকাছি বাজে। তো দেখো এখন আমি জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। আসলে আমার রাখার জায়গার বড্ড অভাব, যার জন্য কিন্তু জিনিসপত্রগুলো আমাকে খাটের ওপরেই রাখতে হয়, কিচ্ছু করার নেই। এতেও আমি অনেকটা খুশি থাকি, কারণ আমার ওরকম কোনো টেনশানই হয় না যে আমার এটা নেই, ওটা নেই, সেটা নেই, এরকম বিষয় আমার নেই। তো যখন হবে হবে, ততদিনের জন্য ওয়েট করব। তো এদিকে দেখো আমি কিন্তু সব গুছিয়ে এখানে রেখে দিচ্ছি, কারণ এই যে ব্লাউজের পিসটা দিয়ে এত পরিমাণে যে সুতো বেরোচ্ছে, এটা কাটবো কিন্তু সময় পেয়ে উঠছি না, তো সেই জন্য কিন্তু আর কাটাও হচ্ছে না।
এই ঘরটাতে দুপুরবেলা শুয়েছিলাম, কিন্তু আর গোছানো হয়নি। দুপুরবেলা শুয়ে আবার কিন্তু চলে গেছিলাম। আসলে নিজের বিছানার কিন্তু মজাই আলাদা, সেটা যেমনই হোক, সেটা রং করা ঘর হোক আর নাই হোক। তো এখানে দেখো কিছু লেস কিনেছিলাম আমি অনলাইন থেকে, ব্লাউজে কিংবা চুড়িদারে বসানোর জন্য, কিন্তু ব্লাউজের জন্য কিন্তু অসাধারণ এই লেসগুলো। তো খুবই ভালো হয়েছে, অনেক কম প্রাইজের মধ্যে ভালোই হয়েছে কিন্তু লেসগুলো, তোমরাও কিন্তু চাইলে নিতে পারো। তো এখানে আমার একটা কাজ ভুল হয়ে গেছিলো, তো সেই জন্য সেটাকে কিন্তু খুলে দিচ্ছি। কারণ ভুল হয়েছিল বলতে আমি এই হাতার মধ্যে না ফলস লাগিয়েছিলাম, কিন্তু দেখছি না ফলস লাগালে আমার হাতাটা বড্ড ছোট হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু ফলসটা আমি খুলে দিচ্ছি। আর এটা যেহেতু আমার ব্লাউজ অতটা চাপ নেই, আর আমি ব্লাউজটা মোটামুটি কিন্তু শিখে গেছি। এটাও কিন্তু ঘরে বসে ইনকামের একটা অনেক বড় উপায়, যেটা আমি কিন্তু টুকটাক হলেও করছি, হাত খরচ যা হোক করে কিন্তু চলে যাচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।